যদি আপনি বাথরুমে বা টয়লেটে গিয়ে এই ভুল কাজগুলো করেন তাহলে আজই সতর্ক হয়ে যান, তা নাহলে আপনি অনেক বড় বিপদের সম্মুখীন হয়ে যাবেন। এমনকি দুষ্ট জিন ও খব্বিস আপনার আসক্ত হয়ে যাবে, আপনার উপর আসর করবে। তা আসুন আমরা সহজে জেনে নিই যে বাথরুম বা টয়লেটে গিয়ে যে সমস্ত ভুল কাজগুলো আমাদের দ্বারা হয়ে যায়। সম্মানিত প্রিয় দিন ও ভাই বোনেরা, প্রস্রাব পায়খানা করার স্থান টয়লেট হলো সব থেকে নাপাকি জায়গা, আর এই টয়লেট হলো দুষ্ট জিন ও খব্বিসদের বাসস্থান। তাই যখন কোনো মানুষ বাথরুমে যাওয়ার সময় দোয়া না পড়ে বাথরুমে প্রবেশ করে, তখন সেই নগ্ন অবস্থা খব্বিস জিনেরা দেখতে পায়। বিজ্ঞগণেরা বলেন, তখন তারা মানুষের এই নগ্ন অবস্থায় দেখতে পেয়ে তারা তাদের প্রেমে পড়ে যায়, আর তখন তাদের মনে মানুষের সাথে সহবাস করার ইচ্ছা জাগে, আর তখন এই কারণেই মানুষকে তারা আসর করে। কিন্তু যখন আপনি দোয়া পড়ে টয়লেটে প্রবেশ করবেন, তখন এই দুষ্ট জিনেরা আপনার কিছুই করতে পারবে না। এর কারণ হলো, দোয়া পড়লে জিন এবং মানুষের মধ্যে এক প্রকার পর্দার সৃষ্টি হয়, আর এই পর্দার কারণে তারা মানুষকে দেখতে পায় না এবং মানুষের কোনো ক্ষতিও করতে পারে না। আর এই জন্যই আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে টয়লেটে প্রবেশ করার আগে সবসময় দোয়া পড়তে বলেছেন। তিনি মানুষকে টয়লেটে যাওয়ার আগে দুষ্টু ও বদ জিনদের থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার তাগিদ দিয়েছেন। এ বিষয়ে ধারণা রাখা ভালো যে তিনি নিজেও এর উপর আমল করতেন। সুতরাং টয়লেটে প্রবেশের আগে এই দোয়া পড়া উচিত। বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। এর অর্থ হলো, মহান আল্লাহর নামে আমি শুরু করছি। আল্লাহ, আমি আপনার কাছে দুষ্ট জিন ও শয়তানের অনিষ্ট তথা ক্ষতি থেকে আশ্রয় প্রার্থনা করছি। সহিহ বুখারী। তবে শুধু দোয়া পড়লেই হবে না, এই দুষ্ট জিনদের হাত থেকে বাঁচতে হলে আমাদের আরো কিছু কাজ করতে হবে। এ বিষয়ে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন। কাজগুলো হলো, টয়লেটে যাওয়ার সময় দোয়া পড়ে প্রবেশ করতে হবে এবং প্রথমে বাম পা দিয়ে প্রবেশ করতে হবে, মাথায় কাপড় দিয়ে যেতে হবে, খালি মাথায় যাওয়া যাবে না। স্যান্ডেল বা জুতা পায়ে দিয়ে প্রস্রাব পায়খানায় প্রবেশ করতে হবে, খালি পায়ে যাওয়া যাবে না। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, পেশাব পায়খানার পরে পবিত্রতা অর্জন করতে হবে, পানি দ্বারা ভালো করে ধৌত করে নিতে হবে এবং উজু ও গোসলের স্থানে প্রস্রাব পায়খানা না করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রবাহমান এরকম স্থির পানিতে প্রস্রাব করবে না। স্থির পানি বলতে পুকুর, হাউস, সুইমিং পুল ইত্যাদি।
প্রস্রাব পায়খানা করার সময় কথা বলা উচিত নয়। এছাড়া ছায়াদার গাছের নিচে চলাচলের রাস্তায় প্রস্রাব পায়খানা করা উচিত নয়। হাড্ডি, কয়লা, শুকনা গোবর, গাছের কাঁচা পাতা, খাদ্যদ্রব্য দ্বারা পবিত্রতা অর্জন না করা এবং সর্বোপরি সুষ্ঠুভাবে প্রস্রাব পায়খানা করার পর মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা। আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এই আমলগুলো করতেন এবং তার উম্মতকে এই আমলগুলো করার নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত সুন্নাহগুলি পক্ষান্তরে মেনে চলার তৌফিক দান করুন। আমিন।